প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার Kh Fish and Aerator চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা। আমার দেশের প্রত্যেকটি খামারিদের প্রতি আমি আন্তরিক শ্রদ্ধার সঙ্গে জানাই, আমরা যারা খামার ব্যবস্থাপনায় এই বসন্তকাল থেকে যারা আমরা ক্যাটফিশ অর্থাৎ শিং মাছ, আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন শিং মাছ মাপা হচ্ছে, শিং মাছ এবং ট্যাংরা মাছ, পাবদা মাছ যারা ছাড়বেন তাদের প্রতি আমি একটি বিশেষ আবেদন রাখি যে আপনারা মাছ ছাড়ার সময় অবশ্যই ইয়ারেশন প্রযুক্তির এভাবে একটি aerator যদি সেট করতে পারেন তাহলে মাছের মোর্টালিটি কম থাকবে। এবং যারা সারা বাংলাদেশে কই, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা যারা ক্রয় করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে আমি মাছ বিক্রয় করে থাকি। এবং যার যে লাইন লাগে 1500, 2000, 2500, 3000, 3500 এই টাইপের কেজিতে, লাইন শব্দের অর্থ কেজিতে এই পরিমাণ পিস হবে, এই পরিমাণ মাছ যার যেখানে 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ যার যেরকমই লাগুক আমি মাছ সরবরাহ করতে সক্ষম। এবং মনে রাখবেন যে আমরা খুব নিরবিচ্ছিন্নভাবে সারা বাংলাদেশে মাছ সরবরাহ করে থাকি। আমাদের নিজস্ব হ্যাচারি, আমাদের নিজস্ব কালচারিং মাছ এবং এই মাছগুলো গ্যারান্টি সহকারে। লাল কানস যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা 100% দেশি ক্রস বলে থাকি। এটাও হাইব্রিড বাট এটা দেশি ক্রস। বাংলাদেশের মাটিতে এখন ক্রস মাছের বিকল্প আর কোনো মাছ নেই, শুধু একমাত্র খাল বিলেই দেশি মাছ পাবেন। তাছাড়া পুকুরে চাষ করার ক্ষেত্রে এই দেশি মাছের ক্রসগুলো দেশি মাছের মতোই। এবং তার পাশাপাশি আপনারা মনে রাখবেন যে এই মাছগুলো আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আমাদেরকে অনলাইনে যারা অর্ডার করবেন তারা মোটামুটি একটা টাকা পেড করলে আমরা পুকুরে মাছ বাদবাকি মাছ নামিয়ে দিয়ে টাকা নিয়ে আসবো। এবং আপনারা সচক্ষে মাছের লাইন দেখে মাছ দেখে পুকুরে ছাড়বেন। ও আর একটা জিনিস মনে রাখবেন যে মাছ যখন নিয়ে আসবেন তখন অবশ্যই আপনারা পুকুরে ইয়ারেশন চালালে হয় কি যে মাছের যে তাপমাত্রায় আমরা নিয়ে আসি সেই তাপমাত্রায় আমরা মাছটা যদি ছাড়তে পারি তাহলে দেখা যাবে মাছের মর্টালিটি কম হবে, মাছ খুব দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং মাছ খাবার খেতে 24 ঘন্টা পরে মাছ খাবার খাওয়া শুরু করবে। অর্থাৎ মাছ ছাড়ার পরে আপনারা প্রয়োজন হলে স্যালাইন দিবেন, অর্থাৎ লবণ পানি করে সেটা সমস্ত পুকুরে ছড়িয়ে দিবেন। প্রতি শতাংশে 100 গ্রাম করে স্যালাইন পারলে লবণ দিয়ে পানি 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 করবেন। এবং এই লবণ পানি আপনার মাছের জন্য খুব উপকার হয়, কারণ মাছ তো অনেক দূর দূরান্ত থেকে ট্রাভেলিং হয়ে আসে এবং বিভিন্ন জার্কিং ঝাঁকির ফলে দেখা যায় যে মাছ কিছুটা ডিহাইড্রেট হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কই, শিং, গুলশা, পাবদা ক্রয় করতে চান এবং সারা বাংলাদেশে যেহেতু আমি aerator সাপ্লাই করি, অর্থাৎ মাছ জগতে আমি একজন আপনাদের নিবেদিত প্রাণ এবং আমার দেশের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত এবং সর্বদাই তাদেরকে সঙ্গে নিয়ে আমার কাজ, এটাই আমার লক্ষ্য যে একদিন বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে 1 নম্বর মাছ উৎপাদনের একটি দেশ হবে এবং সেই তালিকায় আমরা 1 নম্বরে থাকবো। তো আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন এবং KH Fish and Aerator চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।